জলের নিচে মহেশ্বর পূর্ণার্থী জলেশ্বর। উত্তর চব্বিশ পরগনা গাইঘাটা হচ্ছে জলেশ্বর মন্দিরে আজ আপনাদের এনেছি। গোবরডাঙ্গা জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় শিব মন্দির জন্য ষাট বিঘা জমি দান করেছিলেন। তবে এই মন্দিরের মূল বিগ্রহ অবশ্য বছরের নির্দিষ্ট দিন ছাড়া দেখা যায় না। তা কোথায় তাকে শিবের মূল বিগ্রহ তিনি জানান হচ্ছে মন্দিরের পাশেই চার একরের বেশি যে জায়গা নিয়ে শিব পুকুর, বছরভর পুকুরের নিচে রাখা থাকে বিগ্রহটি। যেহেতু জলের নিচে ঈশ্বর মহাদেব বাস করেন, সে এবারে ধাপে ধাপে আমি মন্দিরের ওপরে উঠছি, উঠে এই কালী মন্দির আপনাদের দর্শন করাচ্ছি। দেখুন এখানকার কালী মন্দিরকে দর্শন করুন। হলো দক্ষিণা কালী। এ এখন টিনের মন্দিরে রয়েছে, নতুন মন্দির তৈরি হচ্ছে। যত বছর আর এই কালী মন্দিরও তত। এই মন্দির সাড়ে আটশো বছরের মন্দির দেখুন। আর এখানে দক্ষিণা কালী বিরাজ করছে এই মন্দিরে। আর এই মন্দিরে নতুন মন্দির তৈরি হচ্ছে, প্রস্তাবিত কালী মন্দির, যেটা জলেশ্বর শিব মন্দিরের পর্যটক উন্নয়ন কমিটি। এই কালী ওপরে মহাদেবের একটা চিত্র ফুটিয়ে তোলা হচ্ছে। আর এই হচ্ছে ঘট পুজো হচ্ছে দীপান্বিতা অমাবস্যায় আপনাদের বাৎসরিক। তাহলে এখানে দীপান্বিতা অমাবস্যায় এই ঘট প্রতিষ্ঠিত হয়। আর এখানে দীপান্বিতা অমাবস্যা ছাড়া আর পুজো হয়। আর এখানে কি ভোগের ব্যবস্থা আছে?
ব্যবস্থা এমনি প্রসাদের ব্যবস্থা আছে, এমনি
প্রসাদের ব্যবস্থা আছে, ভোগের ব্যবস্থা নেই। এই কালী মন্দিরও আটশো সাড়ে আটশো বছরের পুরনো, সেটা আপনাদের তুলে ধরলাম। অনেকে মনস্কামনাও করে যায় এই মা কালীর কাছে।
পাশে।
ধূপ মোমবাতি প্রদীপ জ্বালিয়ে মায়ের কাছে আরাধনা করতে পারেন। একটা ভালো জায়গায় করে রেখেছে, সেটাও তুলে ধরলাম। উঠে মন্দির দর্শন করাই আপনাদের। মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে, চূড়া বিশিষ্ট মন্দির, চূড়া রত্ন।
চারদিকে চৌকসভাবে চারটে চূড়া আর মধ্যিখানে একটা পাঁচটা পঞ্চরত্ন বিশেষ এই মন্দির। দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এই হলো মন্দির। চলুন আপনাদের এই মন্দিরে নিয়ে যাই।
প্রতি বছর বিগ্রহটি চৈত্র মাসের তৃতীয় সোমবার শিবপুকুর থেকে তুলে আনা হয়। আর সেই কাজটি করে থাকেন চড়কের যারা সন্ন্যাসী হন তারা। পরদিন ওই বিগ্রহটি সন্ন্যাসীরা পায়ে হেঁটে হালি শহরে গিয়ে বিগ্রহটিকে গঙ্গায় স্নান করিয়ে নিয়ে আসেন জলেশ্বরে। এই শিব মন্দিরে ফের পয়লা বৈশাখ মূল বিগ্রহকে শিবপুকুরে ডুবিয়ে দেয়া হয়। কথিত আছে কথিত আছে মনে বিশ্বাস নিয়ে কেউ এই মন্দিরে বাবা ভোলানাথের পুজো দিলে তার মনস্কামনা পূর্ণ করে থাকেন তিনি। আর সেই বিশ্বাসে প্রতি বছর শিবরাত্রি ও চৈত্র মাসে পুজো দিতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন পুণ্যার্থীরা। এছাড়া সারা বছর ধরেই তারকেশ্বরের মতন পুণ্যার্থীদের ভিড় লেগে থাকে। জলেশ্বরের শিব মন্দির, এই মন্দিরকে ইতিমধ্যেই হেরিটেজ ঘোষণা করেছেন রাজ্য হেরিটেজ কমিশন। উত্তর শিবরা শিব মন্দিরের নাম রয়েছে এই শাড়িতে। এ এই দিন সারাদিন চলবে। মন্দিরের তরফ থেকে বলা হচ্ছে যে এই চৈত্র মাসে যে আগে সেই মেলায় খুব উৎসব হয়। পাঁচ দিন ধরে এই মেলা চলে। শনিবার থেকে মেলা শুরু হবে, একেবারে মেলা পাঁচ সাত দিন ধরে চলবে। আর সেই দিনে এই মন্দিরে আসল বিগ্রহ এনে রাখা হবে। পয়লা বৈশাখের দিনে সন্ন্যাসীরা নিয়ে গিয়ে সেই বিগ্রহ আবার জলের তলায় রেখে আসা হবে। আর এই শিলায় এখন পূজিত হচ্ছে। এই মন্দির লক্ষ্য করুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে।
খুব ভালো গুছিয়ে পুজো করা হচ্ছে। দেখুন গাছ আছে, দেখুন এই গাছের তলায় সকলে ঢিল বেঁধে গেছে, মনস্কামনা করেছে। দেখুন কত দূর দূর কেউ ঘট বেঁধে গেছে, সেগুলো আপনাদের সব তুলে ধরছি এক এক করে।
কেউ ঠাকুর রেখে গেছে ঘরের পুজোর, কেউ চুল দিয়ে গেছে মনস্কামনা করে, সেগুলো আপনাদের তুলে ধরলাম। হয় দেখুন দেখুন সেগুলো তুলে ধরছি আপনাদের। মন্দিরের কাঠের কাজে কত সুন্দরভাবে গড়ে তুলেছে দেখুন, সেটাও তুলে ধরলাম। তুলে ধরা হয়েছে দক্ষ যজ্ঞের পর সতীকে নিয়ে শিব যে নৃত্য আরম্ভ করেছিল, পৃথিবী তখন প্রলয় করছিল, ওদিক দিয়ে সবাই চিন্তায় পড়ে গিয়েছিল। তখন বিষ্ণু এই সেই চক্র দিয়ে সতীর দেহ ছিন্ন ভিন্ন করে দিল, তখনই একান্ন পীঠ হলো। সেটা এইখানে মন্দিরে ফুটিয়ে তোলা হয়েছে। ফুটিয়ে তোলা হয়েছে সেই সমুদ্র মন্থনে যে অমৃত কুম্ভের সে পাওয়া গিয়েছিল, রাক্ষসদের সঙ্গে দেবতা যে এ হচ্ছিল, তখন শিব যে নীল পান করেছিল বিষ, তখন সেই বিষক্রিয়ায় মা নিজে তখন দুগ্ধ পান করছে, সেই বিষক্রিয়ার জন্য সেটা এখানে তুলে ধরা হয়েছে। দেখুন শিব তপস্যা করছে, সেই জটা থেকে এ বেরোচ্ছে, সেইটা এখানে তুলে ধরা হয়েছে। আর বিশিষ্ট কত সুন্দরভাবে মন্দির এই গড়ে উঠেছে। কালী মন্দির হচ্ছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। কালী মন্দির যে তলায় টিনের রয়েছে সেটা নতুনভাবে হচ্ছে, সেটা আপনাদের তুলে ধরলাম। যন্ত্র মন্দির আপনাদের এই শিব পুকুরে নিয়ে যাই। দেখুন এই জল থেকে তোলা হবে।
বাঁক রাখার ব্যবস্থা রয়েছে। এদিক দিয়েও একটা গেট রয়েছে পুণ্যার্থীদের জন্য।
জলে যাবেন।
তাহলে চৈত্র মাসের সতেরো তারিখে বাবা উঠেছে, আর পয়
হ্যাঁ, ওই তৃতীয় প্রত্যেক বছর তৃতীয় সপ্তাহে উঠবে, সোমবারের দরকার।
তৃতীয় সপ সোমবার, মানে তৃতীয় সপ্তাহে উঠবে, আর ঠিক
হ্যাঁ হ্যাঁ, বৈশাখ মাসে,
শেষে
বৈশাখ মাসের শেষে না, বৈশাখ মাসে পয়লা, হ্যাঁ পয়লা দিন।
সে প্রথম দিন পয়লা দিনে বাবাকে আবার জলের তলায় রেখে আসা হবে।
হ্যাঁ
আর এদিনে ঝাঁপ হয় কবে? ওইটা হচ্ছে আপনাদের সংক্রান্তিতে না?
হ্যাঁ হ্যাঁ
মানে চৈত্র সংক্রান্তিতে ঝাঁপ হয়, তখন এখানে ওই ওই কা কী কী হয় ঝাঁপ, কাঁটা ফাটা দিয়ে করে বঁটি দিয়ে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
বটি দেওয়া হয়, ওই তাতেই আর কি সন্ন্যাসীরা ঝাঁপ মেরে।
ও, তাহলে বাবা এখন স্নান করতে গেছে, তা বাবাকে কি টোপরও পরানো হবে?
হ্যাঁ।
কখন আসবে? বারোটায়।
বারোটায় তো আসার কথা, এখন ঘুরে গেছিল।
দেখি এইখানেই আসবে। চৈত্র মাসের তৃতীয় সোমবার তোলা হয়, তৃতীয় সোমবার তোলা হবে। আর পয়লা বৈশাখে আবার জলের তলায় শিব পুকুরে রেখে আসা হবে। শিব পুকুর। এখানে পুজোর আয়োজন চলছে, দিদিরা পুজোর আয়োজন করছে। আর ভোগের রান্নাঘর দেখুন, কত বড় এক উনুন, কাঠের সব জানলা জানলা দিয়ে জ্বালানি দিয়ে এই এইখানে বাবার ভোগের রান্না হবে। কত পিতলের হাঁড়ি বাসন সব রয়েছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এইখানে গাজনের দিনে এ হবে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই ঘরের ভেতরে থালাগুলোর দাম কত?
পঞ্চাশ টাকা
মিনিমাম পঞ্চাশ টাকা না?
মিনিমাম পঞ্চাশ।
এখানে পুজো দিতে এলে মিনিমাম একটা ফল এটা আছে, ধূপ মোমবাতি, হ্যাঁ পাঁচটা ফল আছে, এ হলো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা নিয়ে পুজো দিতে পারেন।
পাঁচটা ফল, ওর মধ্যে পাঁচটা ফল আছে।
শিব পুকুর দেখুন, শিব পুকুরটা আপনাদের তুলে ধরছি। তো তোলা হয় যে মানে চৈত্র মাসের তৃতীয় সপ্তাহে যে সোমবার পড়ে, এইবারে সোমবার পড়েছে সতেরো তারিখে তোলা হয়েছে। তা আপনাদের চলুন প্রতীক্ষা মন্দিরে নিয়ে যাচ্ছি বাবাকে। চলুন প্রতীক্ষা মন্দিরে দর্শন করাই। সব ভক্তরা বসে রয়েছে। প্রতীক্ষা মন্দিরে বাবাকে গ্রাম থেকে ঘুরিয়ে আনা হয়েছে। আপনারা দর্শন করুন। এই ফল কাটা হচ্ছে, পুজো হবে। ওঠার পর গ্রাম গ্রাম আটটা গ্রাম প্রত্যেক দিন ঘোরে। আলি শহরে রামপ্রসাদের গঙ্গা থেকে ঘাটে থেকে স্নান করিয়ে এনে তারপর প্রত্যেক দিন এক একটা গ্রাম ঘোরানো হয়। আবার এই হচ্ছে আবার নির্দিষ্ট সন্ন্যাসী দ্বারা পয়লা বৈশাখে জলের তলায় বাবাকে রেখে আসা হবে। আর এখানে দেখুন নন্দী বাবাও বিরাজ করছে, আর সব পুজো পুজো দিতে ব্যস্ত। এ হলো প্রতীক্ষা মন্দির। এটা প্রতীক্ষা মন্দিরে বাবা প্রতীক্ষা করবে। আর অরিজিনাল মন্দির দিন রাত্রিরে এই বাবা অরিজিনাল মন্দিরে যাবে। দিন রাত্রির বেলা এই অরিজিনাল মন্দিরে বাবা যাবে এইখানে। তারপরের দিনই পয়লা বৈশাখে আবার জলের নিচে রেখে আসা হবে। রাত্রির বেলা এই মন্দিরে বাবাকে আনা হবে, যে শিলা আছে প্রতীক্ষা মন্দির থেকে নীলের দিন রাত্রিবেলা এই মন্দিরে এনে তারপরে পয়লা বৈশাখে দিনে আবার বাবাকে জলের তলায় রেখে আসা হবে। আয়োজন হয়। দেখুন এখানে একটা সাদা শিব আর নন্দী বাবাজি এ বিরাজ করছে এই জায়গায়, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই গাজন মন্দির করুন। এই হলো অরিজিনাল মন্দির, আর এই হলো প্রতীক্ষা মন্দির, আর এই হলো গাজন মন্দির।
আর এই হলো এখানে সব ঢিল বেঁধে মানব মনস্কামনা করছে এই বটগাছের নিচে। কেউ ধূপ জ্বালাচ্ছে, কেউ জল ঢালছে শিবের মাথায়। আর মেলা এখনও সব এসে গেছে, লেগে গেছে, সেও আপনাদের তুলে ধরছি। আর এই হলো ভোগ ঘর বাবার। থেকে মেলা লাগবে, নিরামিষ কচুরি, নিরামিষ এসব লেগে গেছে। প্যান্ডেলও বাঁধা হচ্ছে মেলা যায়। আর এখানে হচ্ছে রাজস্থানি ঘুগনি পেয়ে যাবেন কুড়ি টাকা, তিরিশ টাকা, কুড়ি তিরিশ। মেলা প্রাঙ্গণটাও এ হচ্ছে শনিবার থেকে মেলা শুরু হবে, শনিবার থেকে মেলা শুরু হবে, সেটা আপনাদের তুলে ধরছি। কাজ চলছে, এক সপ্তাহের মতন এই মেলা থাকবে। প্রাঙ্গণ দেখুন সব দোকান লাগাচ্ছে। এ শনিবার থেকে মেলা শুরু হবে। পুরো মেলা প্রাঙ্গণটাকেও আপনাদের পাঁচ দিন এই মেলা থাকবে। ঘরগুলোও দিয়েছে দেখুন, দেখুন ড্রাগন রাইড, তারপরে ইলেকট্রিক দোলনা, বাচ্চাদের রাইড, সেগুলো ফিটিং হবে। ফিটিংয়ের পর এগুলো এ হবে, সেগুলো আপনাদের তুলে ধরছি। ড্রাগন সব এসে গেছে দেখুন, সেগুলো আপনাদের তুলে ধরছি। এগুলো বাচ্চাদের রাইডস, এখনও ফিটিং হয়নি। আপনারা খুব ভালো লাগবে। দেখুন কত রকম রাইডস এসছে। আর ওই রাইডস তো জানেন ছ রাউন্ড করে ওই ষাট থেকে সত্তর আশি এইরকম। সেগুলো আপনাদের মেলার যা যা প্রস্তুতি, সেই প্রস্তুতিটা আপনাদের কাছে তুলে ধরলাম। মেলার যে প্রস্তুতি নিচ্ছেন সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। মন্দিরের চূড়া দেখুন কত সুন্দর লাগছে দেখতে। মেলার সব দোকান দেবে, কাজ করছে। শনিবার থেকে মেলা শুরু হবে।
কিন্তু অনেক বড় মাঠ, এই মাঠে মেলা লাগবে। আর মেলার মাঠের উপরে কতগুলো আম গাছ আছে, দেখুন আম হয়েছে, সেগুলো গ্রীষ্মকালে সেগুলো তুলে ধরলাম। দেখুন এখানে পেয়ে যাবেন মহিলা পুরুষ, হচ্ছে শৌচালয় হচ্ছে প্রস্রাব দু টাকা আর পায়খানা পাঁচ টাকা।
বন্ধু, আশা করি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আপনারা ভালো থাকুন।
দিন রাত্রিরে এই বাবা অরিজিনাল মন্দিরে যাবে।
শিয়ালদা থেকে বনগাঁ হাবড়া লোকাল ধরে হাবড়ায় নেবে। হাবড়া এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো ধরে আপনারা গাজীপুরের অটোতে করে ডাইরেক্ট মন্দিরে চলে আসবে।